তবে অনেক সময় পড়তে মন চাইতো না দুই তিনবার আমিও পালাই যেটা লজ্জার কথা বলার কিছু নেই আর ওই বাচ্চা মানুষ দেড় মাস আগে ওই জায়গায় ওই জায়গায় ভর্তি করছে তো এর ভিতরে পালাই গেছে পড়তে মন চায় না ছোটো মানুষ এটা হতেই পারে তারপর ওর গার্ডিয়ান ওকে দ্বিতীয়বার আবার আইনে দিয়ে গেছে তো হুজুরা বলছে যে ওনার ওটা নিয়ে আপনারা আমরা ওরা রাখতে পারবো না কষ্ট হয় তারপর ওর গার্ডিয়ান ওরা দিয়ে গেছে তো এখন ওই কালকে রাত্রে মানি হয়েছে একটু বেশি সেফটি দিয়ে এটাই স্বাভাবিক তো বরাদাত উঠছে ছাত্ররা ওঠার পরে ছাত্ররা কেলাসে বসে গেছে উজু রুজু করে আর উজু করার জন্য তো ছাড়তেই হবে যদি যতই আটকিয়ে রাখুক উজু এসতেন যা পেশা পায়খানা করার জন্য তো ছাড়তে হবে তখন সার সবে উজু করার পরে পড়তে বসে গেছে আর ও এদিক দিয়ে ওই চারতলার ফাঁক দিয়ে পাইপ দিয়ে নামা ধরছে নামা ওই জায়গা থেকে পড়ে গেছে তাই না সাথে সাথে দেখতে পাই না সবাই তো পড়তে